প্রতি বিধায়কের জন্য 25 লক্ষ টাকা তহবিল বৃদ্ধি করা হবে। বিধায়ক তহবিল বৃদ্ধির ঘোষণা করলেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে একটু বাড়াতে হবে। আমি জানি এটা খুব অসুবিধা হয়, আমাদের সবারই অসুবিধা হয়। আরো 25 লক্ষ টাকা করে সবার জন্য আরো বরাদ্দ হবে।
5 জানুয়ারি শুক্রবার থেকে ত্রিপুরা বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু হয়েছে। বিধানসভায় বিধায়ক তহবিল বৃদ্ধির ঘোষণা করেছেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বিধায়কদের তহবিলে 25 লক্ষ টাকা বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অনেকেই পরামর্শ দিয়েছেন যে বিধায়কদের বর্তমান তহবিল বাড়ানো উচিত। আমি জানি আমাদের সবারই এই সমস্যা আছে, অতএব আমি ঘোষণা করতে চাই যে প্রতি বিধায়কের জন্য 25 লক্ষ টাকা বৃদ্ধি করা হবে। সরাসরি শুনে নেব বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য।
ইংরেজি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাইছি। আমরা জানি যে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প এখন বর্তমানে আমাদের 50 লক্ষ টাকা করে আমাদের বরাদ্দ রয়েছে এবং তাতে করে আমাদের সাতজন মেম্বারদের জন্য 30 কোটি টাকা ব্যয় হয় এবং এতে করে প্রায় 45 কোটি টাকা বরাদ্দ হয় টোটাল। এটা বাড়বে, এটা 30 কোটি টাকা বরাদ্দ হয়। তো আমি এখানে সবাই অবগতির জন্য জানাচ্ছি যে এটা নিয়ে অনেকে অনেক সময় একটা দাবি তুলেছে যে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে একটু বাড়াতে হবে। আমি জানি এটা খুব অসুবিধা হয়, আমাদের সবারই অসুবিধা হয়। তো এর জন্য আমি ঘোষণা দিতে চাই এই বিধানসভায় যে আরো 25 লক্ষ টাকা করে সবার জন্য আরো বরাদ্দ হবে এবং তাতে করে আরো 15 কোটি টাকা এক্সট্রা লাগবে এর জন্য। তো এই ঘোষণা দেওয়ার জন্যই আমি এখানে আজকে আপনার অনুমোদন নিয়েছি।